ইন্ডিয়া তো সে কবেই স্বাধীন হয়েছে, কিন্তু আমরা মেয়েরা এখনও পর্যন্ত স্বাধীন হতে পারলাম না। Bus, train, auto, school, college, hospital এবং কি আমরা বাড়িতেও স্বাধীন না। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা সবাই মিলে চলে যাচ্ছি আজকের দিনটা সেলিব্রেশন করার জন্য গেদেতে। গেদে বিএসএফ ক্যাম্পে প্রত্যেক বছর স্বাধীনতা দিবস উপলক্ষে অনুষ্ঠান হয়, যেখানে গেদে বর্ডারের আশেপাশে যত স্কুল কলেজ আছে এখানকার বাচ্চারা বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে। আমরা প্রত্যেকটা বছরই এখানে আসি। তো আমরা আসতে আসতে অনেকটাই লেট করে ফেলেছিলাম, দুপুরের দিক অলরেডি সব অনুষ্ঠানই শেষ হয়ে গেছে, তার জন্য স্টেশনটা একটু ফাঁকা। সকালের দিক বেশিরভাগ অনুষ্ঠানগুলো হয়, তবে ওই টাইমটা অনেক ভিড় থাকে, আর ভিড়ের মধ্যে সবাই মিলে আসা একটু রিস্ক হয়ে যায়, বিশেষ করে আনশুকে নিয়ে আসা। এই জন্য আমরা একটু দুপুর টাইপে গেছিলাম, যাতে ফাঁকায় ফাঁকায় ভালোভাবে ঘুরতে পারি। এটা হলো গেদে বর্ডার। তো এখানে দেখি সব বাংলাদেশের লোকজন যাওয়া আসা করছে। আজকে স্বাধীনতা দিবসের দিনটাও তারা ছাড়েনি, একটা দিন তো অফ থাকতে পারে। যাই হোক, আমরা নিরিবিলি ফাঁকায় ফাঁকায় বেশ চারদিকটা হেঁটে হেঁটে বেড়াচ্ছি। এই যদি সাতটা বা আটটার সময় আসা হতো তাহলে প্রচণ্ড ভিড় থাকতো চারপাশে, বলার মতন না। বাট দুপুর টাইমে প্রচণ্ড রোদ থাকে, রোদে তো একদম আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো, কারণ কি আমি গরম একদমই সহ্য করতে পারি না, আর আমার মেকআপও গলে গলে পড়ছিল। এদিকে আনশু তো একা একা মনের দুঃখে হেঁটে হেঁটে যাচ্ছে, কারণ কি ও জানে আমি ওকে কোলে নিতে পারবো না, তাই ও একা একা পুরো রাস্তাটাই হেঁটে হেঁটে গেছিলো। এদিকে সব বিএসএফ ক্যাম্পের বিএসএফরা দাঁড়িয়ে রয়েছে, আর এই সাইডটা ক্যাম্পের সামনেই কিন্তু বেশ বড় একটা মেলা হয়েছে। ক্যাম্পে এসে দেখি কত লোক, আর একটু আগে যদি আমরা আসতাম তাহলে শুধু লোক লোকই দেখতাম। এখন তাও মানে অতটা ভিড় না, কিন্তু ওই টাইমটা এত লোক থাকে বলার মতন না। মানে ঠাকুর দেখতে গেলে কল্যাণী কলকাতাতেও এত ভিড় হয় না, এই বিএসএফ ক্যাম্পে স্বাধীনতা দিবসের দিন যতটা না ভিড় হয়। ছোটোবেলা থেকে ক্যান্টনমেন্ট দেখে দেখে বড় হয়েছি, আর বাবা যেহেতু আর্মিতে ছিল সেহেতু আর্মিদের বিভিন্ন অনুষ্ঠানে যেয়ে সব কিছুই দেখা। সো এখানে বিএসএফ ক্যাম্পে আর কি দেখব, তবুও আমি শুধু দেখছিলাম মানুষ অবাক হয়ে কি দেখছে আর মানুষ এখানে কেন আসে। সো তারা চারপাশে অবাক হয়ে দেখছে, কিছু কিছু মানুষদের দেখছিলাম যারা বিএসএফদের সাথে সেলফি তুলছে। মানে আমি বুঝতে পারলাম না যে বিএসএফদের সাথে সেলফি তুলে কি করব আমি। সো আনশু আনশুর ফ্রেন্ডের সাথে বেশ এনজয় করছিল, আর দুটোকে একসাথে বেঁধে দেওয়া হয়েছে যাতে দুটো পালিয়ে না যেতে পারে, কারণ কি দুটোই এক গোয়ালের গরু।
যদিও আনশুর ফ্রেন্ড আনশু থেকে তিন বছরের বড়, কিন্তু দেখে বোঝা যায় না। সো চারপাশটা আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম, কিছু ফটোশ্যুট করছিলাম। আর আমার সব থেকে মজা লাগছিল এই আশেপাশের লোকজনকে দেখে যারা বিএসএফদের সাথে পিকচার তুলতে ব্যস্ত ছিল। এরপর একটা সাইডে দেখলাম যে বিএসএফরা গান প্রদর্শন করাচ্ছে, তো এগুলো দেখে আমার আরও হাসি পেয়ে গেল। তো আমি একটু ভিডিও শ্যুট করে এসে বসলাম। এরপরে চলে গেলাম খাওয়া দাওয়া করতে। দুটোর পর থেকে কিন্তু আরও ভিড় বাড়ছিল, তাই তেমন একটা ভিডিও শ্যুট করিনি, তাড়াতাড়ি বাড়ি চলে যাচ্ছিলাম। কারণ কি এই ভিড়ের ভেতর যদি একবার আমার এই দুষ্টুটা হারিয়ে যায় তাহলে আমাকে বাড়ি থেকে লাথি মেরে বের করে দেবে। তোমরা যদি কখনো গেদেতে স্বাধীনতা দিবসের দিন আসতে চাও তাহলে অবশ্যই সাতটা বা আটটার সময় আসবে, তাহলে তোমরা সম্পূর্ণ অনুষ্ঠানগুলো দেখতে পারবে। আর যদি নিরিবিলি আমার মতন আসতে চাও তাহলে ওই বারোটার পরে আসবে, বাট দুটোর পর কিন্তু আবার এরকম দেখো ভিড়। সো গাইস, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। Bye bye.